R.G.Kar হাসপাতালে অপরাধস্থল ভাঙচুরের মধ্য দিয়ে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে হাওড়ায় গর্জে উঠলেন চিকিৎসকরা। R.G.Kar হাসপাতালে ঘটনার প্রতিবাদে হাওড়া হাসপাতালে চিকিৎসকদের প্রতিবাদ মিছিল। মঙ্গলবার সন্ধ্যায় চিকিৎসকরা মোমবাতি হাতে মিছিল করেন। হাওড়া জেলা হাসপাতাল থেকে মিছিল বেরিয়ে বিপ্লবী হরেন ঘোষ সরণি হয়ে মহাত্মা গান্ধী রোড হয়ে হাওড়া কর্পোরেশনের পাশ দিয়ে গিয়ে মিছিল পুনরায় পৌঁছায় হাওড়া হাসপাতালে। ডক্টর এম আলী জানান, প্রকৃত দোষীদের গ্রেপ্তার করা এবং শাস্তি যতক্ষণ না দেওয়া হচ্ছে ততক্ষণ চলবে এই আন্দোলন। সংস্কারের নামে ভাঙচুরের মধ্য দিয়ে তথ্য প্রমাণের লোপাটের আশঙ্কা করছেন তারা। এটা বাঞ্ছনীয় নয় বলে জানালেন তিনি।
সমস্ত জুনিয়র ডাক্তার, বেশ কিছু নার্সিং পার্সোনাল এবং staffs, other staffs, PGT, house staff, intern সবাই মিলে আজকে ক্যান্ডেল লাইট মানে ক্যান্ডেল মার্চ করছি। অ্যাকচুয়ালি তিলোত্তমার এই যে ঘটনাটা ঘটলো ধর্ষকদের শাস্তির দাবিতে, যদিও বা কিছু কিছু জিনিস আপডেট হয়েছে, কিছু কিছু জিনিস প্রসিড হয়েছে, বাট স্টিল আমরা এখনও অবধি সেরকম কোনো সিদ্ধান্ত বা সেরকম কোনো প্রসিডিং দেখিনি যাতে করে প্রকৃত যারা দোষী বা প্রকৃত যারা দায়ী তাদেরকে উপযুক্ত পানিশমেন্টের ব্যবস্থাপনা করা হয়েছে। Will continue our support to RG Kar and other medical college also. সমস্ত মেডিকেল কলেজ মিলেই আমরা এই আন্দোলন, এই লড়াইটা কন্টিনিউ করে যাব যতদিন না এর শেষ আমরা দেখছি, যতদিন না দোষীরা প্রকৃত শাস্তি পাচ্ছে, ক্যাপিটাল পানিশমেন্ট যতদিন না তাদেরকে দেওয়া হচ্ছে।
দেখুন, একদিকে আপনারা যেরকম রাজ্য জুড়ে সমস্ত ডাক্তারেরা যেমন পথে নেমেছেন, অন্যদিকে ক্রাইম সিন যেখানে হয়েছে সেখানে রিনোভেশনের নাম করে দেওয়াল পাঁচিল সব ভেঙে দেওয়া হচ্ছে।
এটার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। আমরা we are not a student of law, but still যতটুকু আমরা বুঝি, যতটুকু ল আমরা বুঝি, it should not be, এরকমটা হওয়া উচিত নয়।
আপনার নাম কি?
আমার নাম doctor M Ali.
Pulse diagnostic centre আধুনিক চিকিৎসার পরিষেবা নিয়ে চলে এসেছে পালস ডায়াগনস্টিক সেন্টার। এই ডায়াগনস্টিক সেন্টারে সমস্ত রকমের রক্ত পরীক্ষা থেকে শুরু করে মহিলা দ্বারা ইসিজি এর সুবিধা থাকছে পালস ডায়াগনস্টিক সেন্টারে। আইএসও সার্টিফিকেট এবং এনএবিএল প্রাপ্ত ল্যাবরেটরি থেকে সমস্ত রকম রক্ত সহ বিভিন্ন পরীক্ষা করানো হয়। অতি অল্প খরচে বিভিন্ন রকম রক্ত পরীক্ষার সহ ইসিজি এর সুবর্ণ সুযোগ থাকছে এই ডায়াগনস্টিক সেন্টারে। এছাড়াও 24 ঘন্টা হোম সার্ভিস এর সুবর্ণ সুযোগ রয়েছে। আমাদের ঠিকানা জগৎবল্লভপুর, রথতলা, হসপিটাল রোড, হাওড়া। যোগাযোগ পালস ডায়াগনস্টিক সেন্টার, অভিরূপ মল্লিক। যোগাযোগ নম্বর 8617437884 অথবা 8207092228।